পারমাণবিক বোমা বিস্ফোরণ একটি অত্যন্ত ধ্বংসাত্মক ঘটনা, যা উচ্চ তাপ, ক্ষতিকারক বিকিরণ নির্গত করে, যার ফলে গুরুতর পোড়া, বিকিরণ অসুস্থতা ও দীর্ঘমেয়াদী ক্যান্সার হতে পারে। 1945 সালে হিরোশিমা ও নাগাসাকিতে এই বোমার বিস্ফোরণ ঘটেছিল, যেখানে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল এবং এর ফলে পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিরোধ তৈরি হয়। বিস্ফোরণের ফলে সৃষ্ট আলোক ঝলকানি থেকে গুরুতর পোড়া এবং চোখের ক্ষতি হতে পারে। এর তীব্রতা বিস্ফোরণের ফলনের উপর নির্ভর করে এবং দূরবর্তী এলাকাও প্রভাবিত করতে পারে। একটি 100 কিলোটন পারমাণবিক বোমা বিস্ফোরণ 1.8 কিলোমিটার পর্যন্ত এলাকাকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে এবং 8 কিলোমিটার পর্যন্ত এলাকায় আংশিক ক্ষতি করতে পারে। বিস্ফোরণের ফলে উচ্চ তাপমাত্রা, আয়নাইজিং বিকিরণ এবং তেজস্ক্রিয় ধুলো তৈরি হয়, যা বিকিরণ অসুস্থতা, ক্যান্সার এবং মৃত্যুর কারণ হতে পারে। পারমাণবিক বিস্ফোরণের ফলে একটি বিশেষ ধরনের মাশরুম মেঘ তৈরি হয়, যা অস্ত্রের ধরন, বিস্ফোরণের পরিবেশের উপর নির্ভর করে। ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু হয়, যখন মার্কিন যুক্তরাষ্ট্র ম্যানহাটন প্রজেক্ট নামে একটি গোপন প্রকল্প হাতে নেয়। এই প্রকল্পের তত্ত্বাবধান করেন বিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার, যিনি পারমাণবিক বোমার জনক হিসেবে পরিচিত। 1945 সালে যুক্তরাষ্ট্র এই প্রকল্পের মাধ্যমে প্রথম পারমাণবিক বোমা তৈরি করে এবং জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে এটি ব্যবহার করে। পারমাণবিক বোমা আবিষ্কারের পর যে রবার্ট ওপেনহেইমার বলেছিলেন যে তিনি গর্বিত এবং তার একমাত্র আক্ষেপ ছিল যে তিনি এটি জার্মানিদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য যথেষ্ট দ্রুত তৈরি হয়নি। হিরোশিমার প্রথম পারমাণবিক বোমা ফেলার পর তিনি কর্মীদের সাথে এই কথা বলেন। ওপেনহেইমার বলেছিলেন, "আমি গর্বিত", কারণ তিনি মনে করতেন এটি যুদ্ধের অবসান ঘটাতে সহায়ক হবেন। বৈজ্ঞানিক ভিত্তি। পরমাণু বিভাজন, নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে পারমাণবিক শক্তিকে কাজে লাগানোর ধারণা থেকে এর যাত্রা শুরু হয়। 1939 সালে জার্মান বিজ্ঞানী অটো হ্যান পরমাণু ফিউশন প্রক্রিয়া আবিষ্কার করেন, যা পরবর্তীতে এই প্রযুক্তি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ম্যানহাটন প্রজেক্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির সাথে পাল্লা দিয়ে যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা তৈরির জন্য একটি গোপন প্রকল্প হাতে নেয়, যার নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট। এই প্রকল্পের প্রধান বিজ্ঞানী ছিলেন রবার্ট ওপেনহেইমার। তার নেতৃত্বে লস অ্যালামোস ল্যাবরেটরিতে বোমা তৈরির কাজ সম্পন্ন হয়। 1945 সালে যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমা তৈরি করে এবং একই বছর জাপানের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে এই বোমা ফেলে। এর ফলে 2 লাখের বেশি মানুষ মৃত্যুবরণ করেন। যুদ্ধ শেষে অন্যান্য দেশগুলো পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা শুরু করে, যেমন সোভিয়েত ইউনিয়নের পরবর্তী হাইড্রোজেন বোমার মতো আরও শক্তিশালী অস্ত্র তৈরি হয়। যুক্তরাষ্ট্র কর্তৃক পারমাণবিক বোমা তৈরির পর সোভিয়েত ইউনিয়নও তাদের নিজস্ব পারমাণবিক কর্মসূচি শুরু করে এবং পরবর্তীতে হাইড্রোজেন বোমা তৈরি করতে সক্ষম হয়। 1950-এর দশকে ব্রিটেন ও ফ্রান্স পারমাণবিক অস্ত্র তৈরি করে। এরপর আরও কিছু দেশ এই প্রযুক্তির অধিকারী হয়, যা বিশ্বে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু করে।